পবিত্রতা, সৌন্দর্য আর স্থাপত্যশৈলীর অসাধারণ মিলনস্থল মসজিদ। আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো বিশ্বের সবচেয়ে সুন্দর ও বিস্ময়কর ৫টি মসজিদ, যেগুলো শুধু প্রার্থনার স্থানই নয়, বরং ইতিহাস আর শিল্পের এক অপূর্ব নিদর্শন। চলুন শুরু করা যাক। নাম্বার 5, বাদশাহী মসজিদ। এটির অবস্থান পাকিস্তানের লাহোরে। মুঘল স্থাপত্য, লাল বেলে পাথর এবং মার্বেল পাথর দিয়ে এটি নির্মিত। এর নির্মাতা সম্রাট আওরঙ্গজেব। এটি 1671 থেকে 1673 সাল পর্যন্ত নির্মাণ কাজ চলছিল। ধারণ ক্ষমতা হচ্ছে এই মসজিদে প্রায় 1 লক্ষ মুসল্লির ধারণ ক্ষমতা রয়েছে। মুঘল স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ এবং পাকিস্তানের তৃতীয় বৃহত্তম মসজিদ হচ্ছে এই বাদশাহী মসজিদ। মসজিদের প্রধান দরজার পাশে একটি ছোট জাদুঘর রয়েছে, যেখানে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর স্মৃতিচিহ্ন এর জাদুঘর রয়েছে। বাদশাহী মসজিদ শুধু পাকিস্তানের গর্বই নয়, বরং পুরো উপমহাদেশের ঐতিহ্যের প্রতীক। নাম্বার 4, দ্বিতীয় হাসান মসজিদ, যেটির অবস্থান মরক্কোর কাসাব্লাঙ্কা শহরে। এটি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম মসজিদ এবং বিশ্বের সপ্তম বৃহত্তম মসজিদ। এর মিনারের উচ্চতা হচ্ছে 210 মিটার আর সেটি 689 ফুট, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বা উচ্চতম মিনার। এর নির্মাণকাল 1986 থেকে 1993 সাল পর্যন্ত। ফরাসি স্থপতি মিশেল টিনসো ডিজাইন করা এই মসজিদ। মসজিদটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি সমুদ্রের উপরে নির্মিত এবং এর মেঝে কাঁচ দিয়ে তৈরি, যার ফলে নিচে সমুদ্র দেখা যায়। এছাড়াও মসজিদের ছাদ স্বয়ংসম্পূর্ণ, স্বয়ংক্রিয়ভাবে খোলা এবং বন্ধ করা প্রযুক্তি রয়েছে। মসজিদটি মরক্কোর জনগণ ও সরকারের অর্থায়নে নির্মিত হয়েছে। এখানে রয়েছে একটি লাইব্রেরি, একটি কুরআন স্কুল, একটি গোসলখানা এবং একটি জাদুঘর। মসজিদটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র বটে, যেখানে সমুদ্রের ঢেউ আর আজানের সুর মিলে একাকার হয়ে যায়। সেটাই হচ্ছে হাসান মসজিদের সৌন্দর্য। নাম্বার 3, সুলতান আহমেদ মসজিদ, যা ব্লু মসজিদ নামেও পরিচিত, এটির অবস্থান হচ্ছে তুরস্কের ইস্তাম্বুল শহরে। এটি 1609 থেকে 1617 খ্রিস্টাব্দ পর্যন্ত নির্মাণ কাজ চলছিল। এর ডিজাইন মূলত স্থাপত্যশৈলী মূলত ওসমানীয় এবং বাইজেন্টাইন স্থাপত্যের মিশ্রণে তৈরি করা হয়েছে। মসজিদের অভ্যন্তরে ব্যবহৃত হয়েছে নীল রঙের টাইলস, যা সকলের নজর কাড়ে। মসজিদের ভিতরে একটি কমপ্লেক্স, মসজিদের কমপ্লেক্সে একটি মাদ্রাসা, একটি পান্থনিবাস এবং প্রতিষ্ঠাতার সমাধি রয়েছে। এটি একটি কার্যকরী মসজিদ এবং পর্যটন স্থানও বটে, যেখানে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এই মসজিদটি দেখলে বোঝা যায় ইসলামী শিল্পকলা কতটা পরিপূর্ণ ও সুনিপুণ হতে পারে। নাম্বার 2, শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। এটির অবস্থান সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে। এটি 1996 থেকে 2007 সাল পর্যন্ত নির্মাণ কাজ চলছিল। এটি নির্মাণে প্রায় 20 বছর সময় লেগেছিল। মসজিদটি ইসলামিক, মরক্কো ও মুঘল স্থাপত্যশৈলীর একটি মিশ্রণ। এতে 4টি মিনার রয়েছে, যেগুলোর উচ্চতা 107 মিটার বা 351 ফুট। 82টি গম্বুজ, 100টিরও বেশি স্তম্ভ। এখানে 24 ক্যারেট স্বর্ণের ঝাড়বাতি এবং বিশ্বের সবচেয়ে বড় কার্পেট, যেটি হাতে বোনা, সেটি এখানে ব্যবহার করা হয়েছে। 40,000 মানুষ এখানে একসাথে নামাজ আদায় করতে পারবেন। মসজিদটির নির্মাণ খরচ প্রায় 2 বিলিয়ন দিরহাম। মসজিদটি শুধু একটি উপাসনালয় নয়, এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসেন, দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। শেখ জায়েদ মসজিদ শুধু ইসলামিক স্থাপত্যের জন্য নয়, বরং আধুনিক ও ঐতিহ্যের এক বিস্ময়কর সমন্বয়। নাম্বার 1, মসজিদ আল হারাম, যেটি কাবা শরীফ হিসাবে বেশি পরিচিত। এর অবস্থান সৌদি আরবের মক্কায়। মসজিদ আল হারামকে মুসলমানরা পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হিসাবে বিবেচনা করে। এটি কাবার চারপাশে ঘিরে নির্মিত হয়েছে, যা মুসলমানদের কিবলা এবং মুসলমানদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এখানে একসাথে 40 লক্ষেরও বেশি মুসল্লি ধারণ ক্ষমতা রয়েছে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলমানরা হজ ও উমরা পালনের জন্য সমবেত হয়।
মসজিদ আল হারাম বহু শতাব্দী ধরে নির্মিত ও সংস্কার করা হয়েছে। এর একটি দীর্ঘ ও সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্য রয়েছে। বর্তমানে এর আয়তন প্রায় 3,56,800 বর্গমিটার। মসজিদটিতে 9টি সুউচ্চ মিনার রয়েছে, যা এর সৌন্দর্য আরো বৃদ্ধি করে। মসজিদের ভেতরে মহিলাদের নামাজের জন্য আলাদা স্থান সংরক্ষিত আছে। মসজিদটিতে প্রবেশের জন্য অনেকগুলো পথ রয়েছে।
La ilaha illallah Muhammadur Rasulullah.
এটিকে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম মসজিদ বলা হয়ে থাকে।
La ilaha illallah.
পবিত্র কুরআন মাজিদে এই মসজিদটির কথা উল্লেখ করা হয়েছে। মসজিদ শুধু নামাজের জায়গায় নয়, বরং এক একটা মসজিদ যেমন ইতিহাস, সংস্কৃতি ও সৌন্দর্যের এক জীবন্ত দলিল। আপনার প্রিয় মসজিদ কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নতুন নতুন ইসলামিক কন্টেন্টের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।